নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম আমার ছাদ বাগানে কিছু শাক সবজি হারভেস্ট করতে। এই বছরের ভেতরে আমি দুটি উচ্ছের গাছ বসিয়ে দিয়েছিলাম, এখন উচ্ছের ফলন শুরু হয়ে গিয়েছে। আমি দুটো উচ্ছে তুলে নিয়েছি আজকে। আর এই সাইডে দু চারটে ভেন্ডির গাছ বসিয়েছিলাম টবের ভেতরে, প্রচুর ভেন্ডি পেয়েছি। এখনও ভেন্ডি আমি আজকে দুটো ভেন্ডি হারভেস্ট করলাম। আমার ছোট্ট ছাদ বাগান, আমি এখানে টায়ারের মধ্যে কিছু লাল শাক বুনে দিয়েছিলাম। আজকে লাল শাক হারভেস্ট করব। যে শাকগুলি একটু বড় হয়ে গেছে সে শাকগুলি আমি শিকড় সমেত তুলে নিয়েছি, অন্য শাকগুলিকে বড় হতে দেওয়ার জন্য ফাঁকা করে দিলাম জায়গাটা। আর এদিকে শশা গাছ থেকে একটি শশা রেডি হয়ে গেছে তোলার জন্য, কিন্তু শশাটা গ্রোথ অতটা ভালো হয়নি, তবুও নিজের হাতের লাগানো গাছ থেকে শশা খুবই ভালো ব্যাপার। আর এই সাইডে আমার একটি লঙ্কা গাছ, কিছু লঙ্কা আমি এবার তুলে নেব। বেশ বড় বড় হয়ে গেছে লঙ্কাগুলি। মোটামুটিভাবে দু চারটে শাকসবজি আমি হারভেস্ট করতে পেরেছি আজকে আমি আমার ছাদ বাগান থেকে। ভীষণ আনন্দ হচ্ছে। দুটো উচ্ছে, দুটো ভেন্ডি, কিছু এক মুঠ লাল শাক এবং প্রচুর লঙ্কা, সঙ্গে একটা শসাও আছে। বন্ধুরা, কেমন লাগলো আমার শাকসবজির হারভেস্টিং প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। Thank you.